বাংলা ভাষা ও বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার আরামবাগ গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক পথসভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, Trinamool নেতা ভোলানাথ ঘোষ, কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু, সোমা পণ্ডিত, বিশ্বনাথ চ্যাটার্জি, অর্ঘ্য কুশারী সহ একাধিক কাউন্সিলর। কর্মী সমর্থকদের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যায়। বক্তাদের বক্তব্যে উঠে আসে বাংলা ও বাঙালির মর্যাদা রক্ষার বার্তা।
বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বলা হচ্ছে বাংলাদেশ। দেখুন, আমি একটা টপিকের উপর বক্তব্য রাখতে গিয়ে অন্য একটা জায়গায় হয়তো পৌঁছাবো, কিন্তু আমার মাইকের আওয়াজ এই এলাকায় অনেকের কাছেই যাচ্ছে। এই এলাকাতে অনেকে বিজেপি করেন, এই এলাকায় সিপিএম করেন, কংগ্রেস করেন, আরএসএস করেন, এটা করতেই পারে। আমার অন্তত ব্যক্তিগতভাবে কারোর উপরে এইটা নিয়ে কোনো রাগ, যে কোনো দল করতেই পারেন, এটা আপনাদের একটা ব্যক্তিগত অধিকার, আপনার জন্মগত অধিকার, আপনার ফান্ডামেন্টাল রাইটস। আপনি কোন দল করবেন সেটা আপনাদের একটা ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে আমার কোনো রাগ, বিক্ষোভ, ক্ষোভ কিছু নেই।
আজকের পথসভা হচ্ছে এখানেতে আরামবাগ গৌরহাটির মোড়ে। আমাদের আজকে পথসভার যে বিষয়টা হচ্ছে, লাগাতারভাবে এই বিজেপি আমাদের বাঙালি, আপামর বাঙালিকে এবং বাংলা ভাষার উপরে যে সন্ত্রাস চালাচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা এবং এই পথসভা এই কারণেই করেছেন। আমাদের আরামবাগের চেয়ারম্যান মাননীয় সমীর ভান্ডারী মহাশয়ের নেতৃত্বে আমরা সমস্ত কাউন্সিলররা এবং আমাদের তৃণমূল নেতৃত্ব অনেকজন আছেন, আমি আর নাম বলছি না, আমরা সবাই সমবেত হয়েছি। এই যে জঘন্য চক্রান্ত, এই যে বাঙালিদের ওপরেতে এভাবে নির্বিচারে অত্যাচার হচ্ছে ভিন রাজ্যেতে যেখানে গেছেন, আমাদের অনেক পরিযায়ী শ্রমিক আছেন, তাদের উপরেতে কোনো কিছু না জানিয়ে তাদের উপরে অকথ্য অত্যাচার হচ্ছে এবং বাংলা ভাষাকে যে কোনো ভাবেতে ছোট করার একটা প্রয়াস, যে চক্রান্ত, গভীর চক্রান্ত বিজেপি সরকার করছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানানোর জন্যই আজকে এই পথসভার আয়োজন করেছি।
দেখা গেছে আপনারা এখানে পথসভাতে যেটা বিক্ষোভ বা প্রতিবাদ করছেন, সেখানে চাঁচলেতে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবি সেটাকে পোড়ানো হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে, কি বলবেন?
দেখুন, আমার এই খবরটা কিন্তু এখনো আমি জানি না, আপনাদের মাধ্যমে আমি প্রথম শুনলাম। যে বা যারা করুক, সেটা তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শুধু বিশ্বকবি, আমাদের ভারতবর্ষে তিনি প্রথম পুরস্কার এনেছিলেন, নোবেল পুরস্কার, যার জন্য তিনি কালজয়ী। এবং তার যে রচনা, তার যে কবিতা, তার যে গান, তার যে সমস্ত কিছু উপন্যাস, তার ছোট গল্প আমাদের আজকে এই বাঙালিকে সমৃদ্ধ করেছে গোটা বিশ্ববাসীর কাছে। তাকে যারা বা কারা করেছেন আমি জানি না, আপনাদের কাছ থেকেই শুনছি। যেই করুক, তিনি আমাদের দলের হলেও অন্যায়টা অন্যায়, এটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই শিখেছি এবং এইটা নিশ্চয়ই সম্পূর্ণভাবে তদন্ত হবে, হয়ে এটার ঠিক দিদি এটার ব্যবস্থা নেবেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।